আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে ডেটা টাইপ সম্পর্কে জেনেছিলাম। এই ভিডিওতে আমরা ভেরিয়েবল সম্পর্কে আলোচনা করব যে ভেরিয়েবল আসলে কি। এটি একটি গুরুত্বপূর্ণ পার্ট, ভেরিয়েবল আমাদের প্রয়োজন যে কোনো কাজ করার জন্য। তো এই ভেরিয়েবল কি যদি আমরা বুঝতে চাই, তাহলে আমরা যদি লিখি এটি একটি ভেরিয়েবল VAR, এটি একটি যদি ভেরিয়েবল হয় তাহলে এর মধ্যে আমাদের যে ভ্যালু বা ডাটা অ্যাসাইন হবে, কি ভ্যালু অথবা ডেটা অ্যাসাইন হবে। কিভাবে অ্যাসাইন হবে? পাইথনে অ্যাসাইন করে এই ভ্যালু এই বা ডেটাকে এটা অ্যাসাইন করে হচ্ছে ভেরিয়েবলের মধ্যে। কোথায়? ভেরিয়েবলের মধ্যে। তাহলে এখানে যা কিছু থাকবে সব কিছু থাকবে হচ্ছে ভেরিয়েবলের মধ্যে, এবং এই ভেরিয়েবলকে যদি আমরা প্রিন্ট করে থাকি তাহলে আমরা সেম ফরম্যাটে পাবো। এর আগে আমরা দেখেছিলাম কি, এর আগে দেখেছিলাম আমরা একটা প্রিন্ট ফাংশনের মধ্যে যদি 23, এটি কিন্তু একটা ভ্যালু বা ডাটা আমরা বলতে পারি, তাহলে আমাদের এখানে রান হচ্ছিল বা আউটপুটে আমরা দেখতেছিলাম যে 23, তাই না? তো সেম কাজটা আমরা যদি ভেরিয়েবলের মধ্যে করতে চাই তাহলে কিভাবে হবে? তাহলে আমাদের একটা ভেরিয়েবলের নাম নিতে হবে, যে কোনো একটা নাম। আমরা ভেরিয়েবলের নাম নিলাম সাপোজ এডুকেশন। এডুকেশন আমরা ভেরিয়েবলের নাম নিলাম। এর মধ্যে আমরা রাখবো 23কে। কাকে রাখবো? 23কে। তাহলে এই 23 অ্যাসাইন হয়ে গেল এডুকেশনের মধ্যে। তখন আমরা কি করব, প্রিন্ট ফাংশন দিয়ে, প্রিন্ট ফাংশনের মধ্যে যদি আমরা এডুকেশন রেখে দেই, তাহলে আমাদের এখানে আমরা এই কোডের জন্য আমরা আউটপুট পাবো হচ্ছে 23। এর আগে আমরা কি করেছিলাম? সরাসরি প্রিন্ট করেছিলাম। এবার আমরা এটাকে ভেরিয়েবলের মধ্যে রেখে ভেরিয়েবলকে প্রিন্ট করে আমরা আউটপুট পেয়েছি। এর সুবিধা কি? তাহলে আমরা এই মানকে যে কোনো সময় প্রিন্ট করতে পারবো, সুবিধার জন্য আমাদের। সেম ক্ষেত্রে আমি যদি একটা কি নিতে চাইতাম, আমরা যদি সেম ক্ষেত্রে যে এডুকেশন ইডু এর মধ্যে আমরা এখানে যে নাম দেব ভেরিয়েবল, সেই নামটি আমাদেরকে প্রিন্টে দিতে হবে, নাহলে কিন্তু অন্যথায় ভুল দেখাবে। আমরা প্র্যাকটিক্যাল অংশ দেখে নিব যে এটা আসলে কি ঠিক নাকি ভুল। তো ইডু নামে যদি আমি একটা ভেরিয়েবলের নাম নেই, যার মধ্যে আমি যদি রেখি যে এডুকেশনকে রেখি, তাহলে এডুকেশন একটা কি টেক্সট বা অক্ষর। তাহলে আমরা কি জেনেছিলাম, ফার্স্ট কোটেশন দিয়ে রাখতে হবে অথবা ডাবল কোটেশন দিয়ে রাখতে হবে। তাহলে এই এডুকেশন চলে গেল কোথায়? ইডু নামক ভেরিয়েবলের মধ্যে। এবং এই ভেরিয়েবলকে আমরা যখন প্রিন্ট করব, প্রিন্ট লিখে এই ইডু যা আছে সেম ফরম্যাটে আমাদেরকে এখানে ইডু লিখতে হবে, তাহলে আমরা এটাকে প্রিন্ট করে ফেলতে পারবো। এবং এটুকু অংশের জন্য আমাদের আউটপুট হবে কি এডুকেশন, তাই না? তাহলে আমরা ভেরিয়েবলের মধ্যে কোনো কিছু রাখলাম এবং সেটাকে প্রিন্ট করলাম। তাহলে এটি আমরা দেখেছিলাম একটি ভিডিওতে, এবং পরের আরেকটি ভিডিওতে আমরা দেখেছিলাম যে ডেটা টাইপগুলো কীভাবে নির্ধারণ করে, আসলে এই ডেটা টাইপগুলো ঠিক আছে কিনা। তাহলে আমরা ভেরিয়েবলের মধ্যেও ডেটা টাইপ চিহ্নিত করতে পারবো কিভাবে?
তাহলে আমরা একটা আমরা রাখলাম যে IT এর মধ্যে, IT নামক একটা ভেরিয়েবলের মধ্যে আমরা রাখলাম 23.3 কে। আচ্ছা, তারপর এটা আমরা সুন্দর করে প্রিন্ট করে দিলাম, প্রিন্ট IT. তাহলে এটা আমার কি হলো, শুধুমাত্র 23। আমরা যদি নিচে বা ডানে আমরা যদি আউটপুট লিখি তাহলে আমাদের 23.3 কি হলো, আউটপুট হলো। এখন যদি আমরা চাই এই IT এর আবার টাইপ নির্ধারণ করতে, এটা টাইপ কি আসলে, তাহলে আমরা আবার কি করব, প্রিন্ট ফাংশনের মধ্যে টাইপ ফাংশন ইউজ করব। এর মধ্যে এখন কিন্তু আমার 23.3 লেখা দরকার নেই, কেন যে 23.3 আছে কার মধ্যে, IT এর মধ্যে। IT K print করে দেখেছি একবার, আউটপুট পেয়েছি 23.3। এইবার এই IT কে টাইপের মধ্যে আমরা আবার রেখে দিব, এটা ক্লোজ করে দিব আমরা প্রিন্ট ফাংশনকে। তাহলে টাইপের মধ্যে লিখে দিলে আমরা এখানে আউটপুট আবার পাবো যে ক্লাস, এটি একটি হচ্ছে কি, এটি একটি হচ্ছে ফ্লট, FLOAT, float. তাহলে এটি কি আসলেই ফ্লট এভাবে হয় কিনা বা ভেরিয়েবলের মাধ্যমে হয় কিনা সেটা আমরা প্র্যাকটিক্যাল অংশে দেখে নিব। তাহলে যদি বলা হয় যে ভেরিয়েবলের সুবিধা কি, তাহলে ভেরিয়েবলের সুবিধা হচ্ছে একটাই, এই ভেরিয়েবল যখন আমরা এখানে এটা নিয়েছি, এই ভ্যালু বা ডাটাকে আমরা নিয়েছি IT এর মধ্যে, পরবর্তীতে এই ডেটা বা ভ্যালু কিন্তু আমাদের আর লিখতে হচ্ছে না, শুধুমাত্র এই ভেরিয়েবলের নামটা দিয়ে আমরা প্রিন্ট করতে পারতেছি। এখানে আমরা হাজারবার প্রিন্ট করতে পারবো চাইলে। তাহলে আমরা তো এই 23.3 এটা তো লিখতে পারতাম দুইটাতে, খুব ইজি ছিল। কিন্তু এখন কথা হচ্ছে এই লেখাটা যদি 1000 ডেটা থাকতো তাহলে কি হতো, 1000 ডেটা এখানে লিখতাম, আবার 1000 ডেটা এখানে লিখতাম না। আমরা কি করব, এইটাকে ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম IT, তাহলে শুধুমাত্র IT ব্যবহার করলে আমাদের 1000 ডেটাকে কল করে ফেলবে। এটাই হচ্ছে ভেরিয়েবলের সুবিধা। এখন এই ভেরিয়েবল সম্পর্কে আমরা যদি ইন্টিজার দেখলাম, এটা হচ্ছে আমরা ফ্লোটিং দেখলাম, আমরা চাইলে স্ট্রিংও দেখতে পারি। সেম প্রসেসে যেভাবে প্রিন্ট ফাংশনকে আমরা কল করি সরাসরি রান হয়ে যায়, সেইখানে যদি আমরা ভেরিয়েবলটা নিয়ে আসি তাহলে ভেরিয়েবলটা রান হয়ে যাবে। তো এই ভিডিওটা আমরা পরবর্তীতে বা পরের অংশে আমরা প্র্যাকটিক্যাল অংশটি দেখে নিব যে আসলে প্র্যাকটিক্যাল অংশে আমাদের যে এই ভেরিয়েবল ভ্যালু এভাবে এখানে অ্যাসাইন হয়, এটি আমরা রান করে দেখি। আবার এটাকে যদি আমরা ফ্লোটিংয়ে দেখি, অথবা যদি আমরা হচ্ছে স্ট্রিং টাইপে দেখি, অথবা ফ্লোটিংয়ে দেখি, অথবা স্ট্রিংয়ে দেখি, তাহলে আমরা কিভাবে কাজ করতে পারবো এটা বিষয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।